আসসালামু আলাইকুম। SSC 26 ব্যাচের খুবই দ্রুত স্কুলে পরীক্ষা শুরু হচ্ছে এবং এই পুরা স্কুলের পরীক্ষার দায়িত্ব তোমাদের নিচ্ছি আমি এবং আমাদের টিম। HulkenStein Infinity School আগামী 33 দিনে টোটাল 33টা লাইভ ক্লাস শিডিউল করছে, যে লাইভ ক্লাসে আমরা তোমাদেরকে বিগত বছরের টেস্ট পেপার সলভ করাবো। এই টেস্ট পেপার কেউ সলভ করাইতেছে না, মানুষজন তোমাদের থিওরি ক্লাস পড়াবে, বাট আমরা যে টেস্ট পেপারটা সলভ করব এখান থেকে তুমি যে জিনিসটা পাবা, হালকেনস্টাইনের স্ট্রং পয়েন্ট কোথায় বলো দেখি, তুমি কমন পাচ্ছ, তুমি এক ধারে টেস্ট পেপার সলভ করতেছো, এবং আমরা কিন্তু এটাও তোমাকে এনশিওর করাবো যে আমরা যখন টেস্ট পেপারটা সলভ করাবো সে প্রত্যেকটা কোশ্চেন রিলেটেড থিওরিও পড়াই দিব। অর্থাৎ তুমি একটা ক্লাস থেকে মোটামুটি শিওর থাকো তোমার স্কুলের যেই পরীক্ষা হোক তুমি একটা লাইন মনে রাখবা, খাতা খুলে লিখবা, ঠিক আছে? অর্থাৎ তুমি খাতাটা খুলবা, খুলে ডিরেক্টলি এই কোশ্চেনগুলো পাবা। এবং এই লাইভগুলো হবে আমাদের HulkenStein Infinity School page channel, কিন্তু লাইভগুলো সবচেয়ে ভালো মতো ইন্টারাক্টিভ হতে হবে। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ইনফিনিটি স্কুলের একটা স্টুডেন্টস কমিউনিটি ফেসবুক গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপে। সো লাইভ ক্লাসগুলোতে অংশ নিতে গেলে ফেসবুক পেজে লাইক দিয়ে ফেসবুক গ্রুপে জয়েন করে রাখবা। এবং গ্রুপে জয়েন করলে কি হবে, তুমি ধরো ক্লাসে কোনো যে কিছু বুঝো নাই, কোনো ম্যাথে আটকে গেছো, কোনো লেকচার ইস্যু, সেটা তুমি যদি গ্রুপে পোস্ট করো আমাদের ইনস্ট্রাক্টর প্যানেল সেটা কিন্তু সলিউশন করে দিবে। তাই আজকেই তুমি এই ফেসবুক গ্রুপে জয়েন দাও এবং ফেসবুক পেজে লাইক দাও। আসসালামু আলাইকুম, টাটা।